আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। আজকের ভিডিওটি আমার একটি প্রতিবাদী ভিডিও বলতে পারেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স নিয়ে তাদের অসঙ্গতি নিয়ে আজকের আমার ভিডিও। আপনারা স্ক্রিনে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, একটি ছবি দেখতে পাচ্ছেন, যেখানে জেদ্দা জেদ্দা থেকে চট্টগ্রাম, হ্যাঁ জেদ্দা থেকে চট্টগ্রাম টিকিটের মূল্য, এবং এটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সফটওয়্যার সরি ওয়েবসাইটেই ওয়েবসাইট থেকে স্ক্রিনশটটি নেওয়া, এবং এটি পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখের পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে জেদ্দা থেকে চট্টগ্রাম যেতে সৌদি টাকায় খরচ হচ্ছে এক হাজার তেইশ সৌদি রিয়াল। আবারও বলছি, পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ তারিখে সোমবারে জেদ্দা থেকে চট্টগ্রাম টিকিটের মূল্য হলো এক হাজার তেইশ সৌদি রিয়াল। অর্থাৎ জেদ্দা থেকে চট্টগ্রাম যেতে একজন ক্লায়েন্টের গুনতে হতে পারে, একজন যাত্রীর গুনতে হতে পারে এক হাজার তেইশ সৌদি রিয়াল, যা বাংলা টাকায় প্রায় বত্রিশ তেত্রিশ হাজার টাকা, তেত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সিমেট। পক্ষান্তরে আরেকটি স্ক্রিনশট দেখেন, এটিও পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ সোমবার, এটি হলো চট্টগ্রাম থেকে জেদ্দা আসার। কোনো যাত্রী যদি, প্রবাসী যদি চট্টগ্রাম থেকে জেদ্দা আসতে চায়, তাহলে তাকে বিমানের টিকিট হিসেবে গুনতে হবে তিন হাজার ছয়শো তেইশ সৌদি রিয়াল, তিন হাজার ছয়শো তেইশ সৌদি রিয়াল, যা বাংলা টাকায় প্রায় পঁচানব্বই ছিয়ানব্বই হাজার টাকা, দুঃখিত প্রায় এক লক্ষ পাঁচ হাজার টাকার অ্যাপ্রক্সিমেট। আপনারা গুণ দিয়ে দেখবেন, বত্রিশ টাকা সামথিং ওঠানামা করে রেট, তো প্রায় এক লক্ষ টাকা ছুঁই ছুঁই। অর্থাৎ যে টিকিটটা আপনার পঁয়ত্রিশ হাজার টাকা জেদ্দা থেকে চট্টগ্রাম যেতে খরচ হয়, যে বিমানে করে, যেই রাউট যে রাউট দিয়ে বিমানটা যায়, যেই বিমানটাতে করে আপনি জেদ্দা থেকে চট্টগ্রাম যাচ্ছেন, সেটাতে ওই বিমানে করে আপনি আবার চট্টগ্রাম থেকে জেদ্দা আসতেছেন। কিন্তু বৈষম্য হলো জেদ্দা থেকে চট্টগ্রাম যেতে আপনাকে গুনতে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা, কিন্তু আমার চট্টগ্রামের থেকে জেদ্দা আসতে খরচ হচ্ছে তার প্রায় তিন গুণ। স্ক্রিনে একটু যদি দেখেন, একটু কমও যদি ধরি, তিরিশ তারিখেরটাও যদি দেখি আমরা দেখছি একুশশো বিশ সৌদি রিয়াল, বাংলাদেশ বিমানে একুশশো বিশ সৌদি রিয়াল, অর্থাৎ তাও কিন্তু দ্বিগুণ। কেন এই বৈষম্য? যারা প্রবাসে উপার্জন করার জন্য আসে তারা নিশ্চয়ই প্রবাসে আসার কারণ হলো স্বাবলম্বী হওয়ার জন্য আসে, এখান থেকে স্বাবলম্বী হয়েই তারপরে কি দেশে যায়। তাহলে সে স্বাবলম্বী হওয়ার জন্য আসছে, নিশ্চয় তার তেমন আর্থিকভাবে সে তেমন সচ্ছল হওয়ার কথা না, তাহলে তার থেকে কেন এত বেশি নেওয়া হবে? বিমানগুলো কি অলিভ অয়েল দিয়ে চলে?
আমি গুগল সার্চ দিয়ে রেখেছি সবচেয়ে পৃথিবীর সবচেয়ে দামি তেল কোনটি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে পৃথিবীর সবচেয়ে দামি তেল হিসেবে তারা উল্লেখ করছে আউট তেল এবং অর্গান তেল। এই দুইটা তেল পৃথিবীর সবচেয়ে দামি তেল। আমার জানার ইচ্ছা আর কি, বাংলাদেশ বিমান যখন চট্টগ্রাম থেকে জেদ্দা আসে তখন কি এই আউট তেল, অর্গান তেল কিংবা অলিভ অয়েল তেল দিয়ে বিমান চলায় কিনা, আমার প্রশ্ন থাকবে আর কি বাংলাদেশ বিমান কর্তৃপক্ষের নিকট। আবার এদিক থেকে যাওয়ার সময় তারা কি পেট্রোল বা ডিজেল দিয়ে চলায় কিনা বা অন্য কোনো তেল দিয়ে চলে কিনা, তো একটু আপনারা জানাবেন কমেন্টে, আপনাদের যদি জানা থাকে একটু জানাবেন আমাকে।